হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। আজকে ছিল কোনো রান্নাবান্না না, আজকে ছিল সবজির মানে ব্লগ। আজকে হচ্ছে সবজি মানে বিয়ের মানে রং বেরং সবজি। দেখতে পাচ্ছেন কত রঙের সবজি আছে এখানে, দেখে ভালো লাগছে। এটা পুরো আড়ত থেকে নেওয়া হয়েছে। তো একজন দিয়ে যায় আড়ত থেকে, আমাদের পয়সা পয়সা খুব একটা নেয় না, মানে রিলেটিভের মতন, বন্ধুর মতন হয়ে গেছে। তো উনি যে আজকে দিবেন আমি তো বুঝতে পারিনি। তো আমিও বাজার করে নিয়ে এসেছি। তো উনি তো অনেক কিছু দিয়ে চলে গেছেন। আমার বাজারটা এই যে ফুলকপি, এই যে বেগুন, ফুলকপির দামটা নিয়েছে 70 টাকা, বেগুনগুলো 15 টাকা মতন নিয়েছে। আর শসা আমি মানে অনেক টাকার শসা নিয়ে চলে এসেছি। শসার দাম তো বাজারে প্রচুর, শসা আমি অনেক টাকা নিয়ে চলে এসেছি। তারপরে এটা হচ্ছে আমাদের পেয়ারা পাখি, পাখি একটা পাখি থাকে, সে খায়। আর এই যে আমার এবার পুটলা থেকে সবজি বেরাচ্ছে। আমিও অনেক কিছু সবজি বাজার করে ফেলেছি। তো যাই হোক, মোটামুটি সব গুছিয়ে তো রাখতে হবে, কিছু করার নেই। উনি যে দিয়ে যাবেন সেটা আমি তো বুঝতে পারিনি। এরপরে ফিরে এলাম দুপুরে রান্নাতে। এবার দুপুরে রান্নার জন্য শাক দিয়ে, ডাঁটা দিয়ে, আলু, বেগুন সব কিছু দিয়ে এখানে একটা চচ্চড়ি করবো, তার জন্য কেটে ফেলেছি। এরপর চলে এলাম মোচা। মোচার আজকে বড়া করব, তার জন্য এইভাবে কেটে নিয়েছি। সিদ্ধ করে জল গালাতে হবে। মোচা কেটে রেখেছি। এরপরে ফুলকপি, আলু, ফুলকপিটা হাফ হাফ করেছি, সন্ধ্যার দিকে একটু রান্না করবো বলে রাত্রে, এটা এখন হয়ে যাবে। আর চালতাটা আমার ভীষণ পছন্দের। আর চালতাটা খুব ভালো, আমার চালতা চাটনি আচার খেতে ভীষণ ভালো লাগে। রান্না বান্না সব গুছিয়ে টুছিয়ে এবার চলে এলাম সবজি ধুয়ে টুয়ে সব গুছিয়ে নিয়েছি। করোনার পর থেকে সবজিগুলো সব ধুয়ে রাখা হয়। আচ্ছা বলুন তো, এখানে শসা কত টাকার আছে? আর এই যে পাতাটা দেখলেন, কুলেখাড়া পাতা, ও বাবা, গ্রামের দিকে তো টাকা তো মানে টাকাই লাগে না, এমনিতেই পাওয়া যায়। আর আমাদের এইদিকে ওরে বাবরে, 5 টাকায় দু আঁটি দিবে, আবার সরু মানে সরু সরু রোগা রোগা, মানে দেখলেও মানে হাসিও লাগে যে আমাদের তো মানে বাবা বাড়ি গ্রামের দিকে, তো গেলে মনে হয় ও বাবা পুরো তুলে নিয়ে যাই। এখানে তো একবার রাজ্য সৃষ্টি দাম। আর দেখতে পাচ্ছেন অনেক রকমের সবজি আছে কিন্তু, আর একদম তুলে রেখেছি, তার জন্য ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে আমি এবার ফ্রিজে তুলবো। তার জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম যে কত টাকার সবজি বাজার হতে পারে, এগুলো মনে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি আজকের।